অনেক ভিডিও দিয়েছি যে নিজেরা কি খাই। আজকে আমি এমন একটা ভিডিও দেবো যেখানে আমার Kiki কী খায় সেটা শেয়ার করব। তো ফার্স্টে বলে দিই, Kiki কিন্তু ভেজিটেরিয়ান, Kiki veg খাবার খায় প্রপার। আর ওর যেগুলো ফেভারিট সবজি সেগুলোই ওকে আমি আজকে কেটে দেবো। যেমন ও টমেটোর ফেভারিট, উচ্ছে ফেভারিট, আলু ফেভারিট, কুমড়ো ফেভারিট। কুমড়োটা এই কারণেই ফেভারিট যেহেতু দেখবে ডগেরা খুব মিষ্টি খেতে পছন্দ করে, আর কুমড়োটার মধ্যে না মিষ্টি থাকে, তো ওই কারণেই ও কুমড়োটা খুব ভালোবাসে। ও চিনি মানে ও জানে কুমড়ো। তো এখানে দাদা খুব ভালো কুমড়ো এনেছিল, তো আমি কুমড়োটাকে 4 ভাগের 1 ভাগ আমি ওকে দিয়েছি। তারপর ওগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর দুখানা কি তিনখানা আমি সিটি দিয়েছিলাম। তারপর একটু সেদ্ধ হবে, সেদ্ধটা কিন্তু আবার বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু গলে যাবে, হালকা মানে 80% সেদ্ধ হলেই কিন্তু হবে। যেহেতু ওকে আমি ওটা ভাতের সাথে মাখিয়ে দেবো। সবথেকে মেন টুইস্ট হচ্ছে Kiki না উচ্ছেটাকে ভালো করে দিয়ে ভাতের সাথে মাখিয়ে দিয়েও খায় না। আমরা কি যেমন ফিশ ফ্রাইটাকে আলাদা রাখি আর মাটন আর পোলাওটাকে আগে খাই, ঠিক তেমনই ও কী করে ভাতটা খায় আর একটু একটু করে ও উচ্ছেটাকে খায়। যেহেতু ওর খুব খিদে পেয়েছিল, তো যার কারণে আমি ওকে তাড়াতাড়ি করে মাখিয়ে দিয়েছি। আর ওই দেখো আমার দিকে তাকিয়ে আছে যে কব খানা দোগে মালিক, হামকো ভুক লাগা হ্যায়।